আনন্দ আনন্দ আনন্দ। অগদেবতাগণ, অগদেবীগণ, আমি জানি অনিরুদ্ধ নৃত্য এবং তিলোত্তমা নৃত্য, জয়া বিজয় নৃত্য, তোমরা সবাই সন্তুষ্ট। কারণ কেন? আজকে নৃত্যটি ও সর্বরদ্ধ সাদৃশ্য পারদর্শী। তাই তো তোমরা নিজে নিজের স্থানে তোমরা একমাত্র আসন গ্রহণ করো। আগামী দিন হবে আবার আবার নৃত্যের আয়োজন।
এই তো এই তো আর কিছুদিনের পর ইন্দ্রালয়। দাদা দাদা বলতে বলতে প্রবেশ করবোই আমি ইন্দ্রালয়ে। দাদা দাদা
এই কি কে কে যেন দাদা উদ্গার বলে ছুটে এসে মারেন বসে ভাই, বুঝতে না পারি কে?
দাদা গো,
পদ্মাবতী, পদ্মাবতী, ও সময় আমার সভায় কেন তুমি
ও গো দাদা, বলবো গো দাদা, বলবো আজ দুঃখের বিবরণ বলবো তোমায় আমি।
দুঃখের বিবরণ বলো।
ও গো দাদা, কিন্তু বলার আগে মোমো হাতে হাতে রেখে তোমায় সত্য করে নিতে হবে দাদা গো।
পদ্মাবতী, হাতে হাত রেখে তোমার সঙ্গে আমার সত্য করতে হবে, তবে তুমি দুঃখের বিবরণ বলবি। তাই যদি হয়ে থাকে আজকে দুঃখের বিবরণ বলতে যদি তোমার সঙ্গে আমার হাতে হাত রেখে সত্য করতে হয়, তবু আমি তোমার হাতে হাত রেখে সত্য করবো।
হ্যাঁ,
এসে করবো
এক সত্য দুই সত্য সত্য তিনবার।
যাহা বলবে ভগরে পালব শতবার।
ও গো দাদা, এই ইন্দ্রালয়ে কেন এসেছি জানো গো দাদা? জানো?
বলো ভগিনী পদ্মা।
বলবো গো দাদা। ও বলি দাদা গো,
মনসা, মনসা, মনসা,
ও গো দেবী কুলে জনম ফলে। ও গো দাদা,
কেন বল? ওরে মনসা কেন বল?
ও গো দাদা, এমন কি হয়েছে জানো গো দাদা?
আমার কি হয়েছে ভগিনী?
ও গো স্বর্গ হতে এলাম দাদা পুজো পাবো বলে, কেমন করে পাবো পুজো এই না মোর তো ধামে।
কেন
ও গো দাদা,
বলো তবে কি হয়েছে তোমার?
ও গো দাদা, আর এমন কি হয়েছে জানো গো দাদা?
বলো মনসা, বলো। আজকে তোমার দুঃখের বিবরণ যদি না বলে আমি কি করে বুঝতে পারবো ভগিনী?
ও গো বারো মাসে তেরো পূজা সর্বদেব পাই, আমি হেন পদ্মাবতী ছাড় খালি যাই।
এ কি বলছো?
ও গো দাদা,
আজকে দেবী হয়ে তুমি বলো।
বলো বলো গো দাদা, বলো নাই আমারে, কেমন করে পাবো পুজো বানিয়ারো ঘরে। ও গো দাদা,
অবশ্যই পাবে ভগ্নি পদ্মা, কেন পাবে না তুমি দেবীগুলো?
সনেকা পুজিল দাদা স্বর্ণ ঘট দিয়া, কষ্টদণ্ড ধর মাঝে কমলাক্ষী দিয়া।
ভগ্নি, এই কি বলছো তুমি? তারপরে
বারো মাসে তেরো পূজা সর্বদেব পায়, আমি হেন পদ্মাবতী ছারখারে যাই। ওগো দাদা, এই ইন্দ্রালয়ে কেন এসেছে জানো গো দাদা?
মনসা
জানো?
বলো ভগ্নি।
এই বলবো তোমায়। ওগো দাদা, শুনেছি নাকি তোমার প্রধান নর্তক নর্তকী রয়েছে উষা অনিরুদ্ধ।
হ্যাঁ, অনিরুদ্ধ আমার পরম নর্তক নরুদ্ধ কি আজকে তেত্রিশ কোটি দেবতার মনকে জয় করতে পারে এই সভার মাঝে।
হ্যাঁ
তাই আজকে সমান আমার উভয় দেবী কে করেছে অপমান, তাই বড় ভগ্নি পদ্মাবতী, তাই আমি তোমায় কি করতে পারি?
দাদা, বেশ দাদা বেশ, বিলম্ব নয়। উষা অনিরুদ্ধ হস্ত দাও মম হস্তে তুলে তাদেরকে নিয়ে চলে যাবো আমি মর্তের বুকে।
অসম্ভব ভগ্নি পদ্মাবতী, হয়তো তুমি জেনো না, কারণ একমাত্র আমার নরত্ব কি হয়েছে অনুরুদ্ধ।
দাদা গো,
আমি তোমাকে হাতা হাত রেখে সহ্য করেছি বলে তোমাকে দিতে হবে। তিলোত্তমা জয় বিজয় আছে, তাদের তুমি নিয়ে যাও, আমি তোমাকে হাসি মনে অর্পণ করবো।
বেশ দাদা বেশ, আজ থেকে ভাববো দেবরাজ মিথ্যাবাদী, দেবরাজ মিথ্যাবাদী।
ভগ্নি পদ্মা,
দাদা,
তুমি যেও না, এনের সভা পরিত্যাগ করে তুমি তুমি চলে যাও।
দাদা গো, হ্যাঁ
আজকে তোমার হাতে হাত রেখে তোর সত্যবিকার করেছি, সকল দেবতা বলবে একমাত্র দেবরাজ মিথ্যাবাদী। তাই তো ক্ষণিকালে তুমি বিশ্রাম করো, আমি অনিরুদ্ধ সাক্ষী নিয়ে আসবো, কিন্তু তারা তো নিষ্কাম কলঙ্ক, আমি কি করে তাদের তোমার হস্ত অর্পণ করে দেবো বলতে পারি?
দাদা, বেশ দাদা বেশ, তুমি কোনো চিন্তা করো না। এর আগে নৃত্য করতো আউটে বাউটে, এইবার নৃত্য করবে ভয়ঙ্কর গণ্ডির ভিতরে।
তাই হবে ভগ্নি পদ্মাবতী,
হাতে থাকবে তেলের বাটি, মাথায় থাকবে জলের ঘুটি, কাঁচা সোনার উপর তাথই তাথই করে নৃত্য করবে। সেই নৃত্য তাল ভঙ্গ করবো আমি, তুমি করবে অভিশাপ।
ভগ্নি পদ্মাবতী, তাই হবে, তাই হবে।
দাদা বেশ,
আমি যখন তোমাকে আসমান ভাব,
কিছুক্ষণের জন্য চললাম আমার শীতলা মন্দিরে, নারদদাকে দিয়ে পাঠিয়ে দাও উষা অনিরুদ্ধর নিকটে।
তাই হবে ভগ্নি পদ্মা, যাও। আমি কি করি এই মতো অনুরুদ্ধ সাক্ষী আনতে পারি? তবে একমাত্র আমার নারদ ঋষি কোথায়, কোথায় দেবর্ষি নারদ?
নারায়ণ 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 নারায়ণ। হরে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মা, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব এক সমান। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মান, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব এক সমান। প্রণাম প্রভু।
আসমায় ভব।
এমন সময় এই মহর্ষি নারদকে কেন ডেকেছেন প্রভু?
আমি যে কেন ডেকেছি, আমি যদি তোমাকে না বলে যে বুঝতে পারবে না।
তা সত্য।
সেই জন্য পরিত্যাগ করে শিবনাথের পদ্মাবতী এসেছেন আমার ইন্দ্রের সভা।
বাহ, চমৎকার প্রভু, চমৎকার।
চমৎকার নয়, একমাত্র ওনার প্রসার নৃত্য গীত দেখবেন বলে উনি আশা করে এসেছেন।
তবে
আমি তাকে হাতে হাত রেখে তিনি সত্যিকার করেছি। এই মুহূর্তে তোমায় ছুটে যেতে হবে একমাত্র অনুরোধ দোষার প্রাণ কঠিন। যাও।
প্রভু এই কি বলবো, ওই কি বললেন? অধুষা চিরদিন যার স্বর্গে বাসা, পূর্ণ তবে পূর্ণ ফলে, তাই অনিধুষা এই মুহূর্তের মধ্যে গৃহে ফিরে গিয়ে কিন্তু এখন পর্যন্ত অঙ্গিনে উত্তর পর্যন্ত বোধ হয় পরিত্যাগ হয়নি প্রভু।
আমি জানি, আমি জানি তারা এই মুহূর্তে গেছে, হয়তো তারা ক্লান্ত বোধ হয়ে আছে, কিন্তু বলবি তোরা যদি না যাও এই দেবসভার মাঝে দেবরাজ যদি অপমানিত হয় তাহলে নারকের অভিশাপ।
হ্যাঁ,
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে। আর তো যাওয়ার সময় সব দেবদেবীকে তোমায় করবে নিমন্ত্রণ, আবার নতুন করে হবে নৃত্য গীতের আয়োজন।
তাই বিষ্ণু তাই হবে, তাই হবে প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওগো দেবতাগণ, সকলে ছুটে চলো, এখন তো ভাবি ছুটে গেল সেই অমরাবতী মাঝে ইন্দ্রদেব করিয়াছে স্মরণ। অমরাবতী মাঝে পুনরায় হবে নৃত্য গীত। সকলে রইল সাদর আমন্ত্রণ, সকলে এসো, ছুটে চলো, ছুটে চলো। সে অমরাবতী এবার আবার ছুটে যেতে হবে, ছুটে যেতে হবে সে অনেক উষার কুটিরে। হরে কৃষ্ণকে সব কৃষ্ণকে সব কৃষ্ণকে সব তাই রাম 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 এক সমান।